আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি এক এমন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যা সকল মনের কোনায় কোনায় বসে রয়েছে। সেই প্রশ্ন যা রাতের ঘুম কেড়ে নেয়, সেই খেয়াল যার দিন রাত পেরেশান করতে থাকে। শুনুন তো একবার, কি কবে আমার সম্পর্ক ঠিক হবে? কবে সেই মানুষ মিলবে যে আমার জীবনকে পুরা করে দেবে? যে মানুষ আমার মনের এতটা কাছে মনে হয়, সে কি সত্যিকার আমার নসিবে লেখা রয়েছে, না এটা শুধু একটি খেয়াল যেটা ভাঙতে প্রস্তুত রয়েছে? প্রত্যেকবার মনে হয় কি সব ঠিক হয়ে যাবে, আমার মনে হয় সম্পর্ক যেন ঠিক হতে চলেছে, কিন্তু হঠাৎ কেন সেই সমস্ত কিছু থমকে যায়? কেন সেই ফোন আসে না? কেন সেই মেসেজের জবাব মিলে না? এই প্রশ্ন শুধু আপনার নয়, সমস্ত সেই মানুষদের যারা জীবনের এই পথে দাঁড়িয়ে রয়েছে বিয়ের অপেক্ষায়, সম্পর্কের তালাশে, না হলে কোনো ভেঙে যাওয়া স্বপ্নের কষ্টে। কিন্তু আজ আমরা আল্লাহর রহমতে তাদের এই প্রশ্নের জবাব খুঁজব। আমরা বুঝব কি আল্লাহর কুদরতি সিস্টেম, আল্লাহর সে কামালতন্ত্র যা মানুষকে একে অপরের সাথে কিভাবে জুড়ে দেয়, কিভাবে একদম সেই জায়গায় পৌঁছে দেন যেখানে তার নসিব লেখা থাকে। মনে রাখবেন, সম্পর্ক শুধু দুটি মানুষের মিলন নয়, এটা দুটি কিসমতের মিলন, দুটি জীবনের ইজাফা। আর এই মিলন লিখেন কে? শুধু আল্লাহ। তিনি যিনি গাছ থেকে পাতা পড়ার আগে মুহূর্তটাকে জানেন, সে যে প্রত্যেকটা মনের অস্থিরতাকে গুনেন। আজ আমরা এই রহস্যকেই খুলব, আর আশা করছি আপনার মনে শান্তি মিলবে। তো চলুন এই সফরকে শুরু করা যাক। সবার আগে চলুন কোরআনের আলোতে উকি মারি। আল্লাহ তাআলা নিজের কিতাবে বলেছেন কি কোনো জিনিস এমন নেই যেটাতে আমি লিখিনি। প্রত্যেকটা জিনিস একটা তাকবীরের মোতাবিক হয়। যখন কোনো বিপদ আসে তো তারা বলে এটা আল্লাহর তরফ থেকে হয়। নিঃসন্দেহে আল্লাহ চান তো তোমাকে হেদায়েত দিয়ে দেন। সূরা আল হাদিদ, আয়াত নম্বর 22 থেকে 23। এই আয়াত কতটা গভীর! অর্থাৎ আপনার সম্পর্ক, আপনার সেই খাস সাথী যার ব্যাপারে আপনি ভাবেন,
আপনার মিলন, আপনার দূরে যাওয়া সব আল্লাহর ইলমের কিতাব লৌহে মেহফুজে আগের থেকেই লেখা হয়ে গেছে। কলম উঠে গেছে, কালি শুকিয়ে গেছে। এটার মানে এটা নয় কি আমরা চুপচাপ বসে থাকব। আল্লাহর সিস্টেম মানুষকে আমল করার সুযোগ দেয়। ভাবুন, আমাদের জীবনে এক লম্বা রাস্তার মতো, আর এই রাস্তায় আমরা মানুষের সাথে মিলি, কখনো বন্ধু হয়ে যায়, কখনো সম্পর্কের কথা চলে, কখনো সে দূরে হয়ে যায়। এগুলো কি কোনো সংযোগ? একদম নয়। এসব আল্লাহর হিকমতের অংশ হয়। যেমন কল্পনা করুন, একজন মেয়ের জন্যে তার পরিবারের সাথে সম্পর্কের তালাশে রয়েছে। একটি সম্পর্ক আছে, কথাবার্তা চলে, মন লাগে, কিন্তু হঠাৎ সেই সম্পর্ক ভেঙে যায়। কষ্ট হয়, অশ্রু বইতে থাকে। কিন্তু আল্লাহর সিস্টেমে এই ভাঙা একটি নতুন জীবনের প্রথম ধাপ হয়। এই কষ্টের পরে এক নতুন পথ মেলে, হয়তো কোনো ফ্যামিলি প্রোগ্রামে বা অনলাইন কোনো গ্রুপে, আর সেখানে সে নিজের আসল নসিবের সাথে মেলে। এগুলো আল্লাহর লেখা প্ল্যান হয়।
আল্লাহ আপনাকে কখনোই ভুল পথে ছেড়ে দেন না, তিনি সমস্ত মোড়ে হেদায়েত দেন। এখন কথা বলবো আল্লাহর কুদরতি সিস্টেমের। আল্লাহ দুনিয়াকে আসবাব অর্থাৎ সাধনার জারিয়ায় চালান। যেমন রিজিক উপার্জনের জন্যে মেহনতের প্রয়োজন, পড়াশোনার জন্যে বই পড়তে হয়, তেমনি সম্পর্কের জন্যে দোয়া আর নেকির আমল আর সঠিক নিয়তের প্রয়োজন। কিন্তু মনে রাখবেন, আসবাব আল্লাহর হাতে রয়েছে। মেনে নিন, আপনি কারো সাথে দেখা করেন, কথাবার্তা বলেন, মন জুড়ে যায়, আপনি ভাবেন এটা তো আমার সেই সাথী। কিন্তু তারপর আবার কোনো কারণ চলে আসে, পরিবারের আপত্তি, দূরত্ব অথবা কোনো ভুল বোঝাবুঝি, আর সব কিছু থমকে যায়। তো এসব কি বেকার হয়ে গেল? একদম নয়। এটা একটি চেন রিয়াকশন ছিল। আল্লাহ আপনাকে সেই চেনের জারিয়ায় আগে নিয়ে যান। সেই দূরত্ব আপনাকে শিখাচ্ছিল সবর করা, সেই ভুল বোঝাবুঝি আপনাকে নেকির শিক্ষা দিচ্ছিল। আর হ্যাঁ, কখনো কখনো সম্পর্ক ভেঙে যায় সবচেয়ে বড় রহমত হয়। কেন? কেননা সে আপনার নসিবের অংশ ছিল না। আল্লাহ যখন না করে দেন তো সেটার পিছনে একটি হ্যাঁ লুকিয়ে থাকে, যেটা কোথাও খুব উত্তম। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, হয়তো তুমি কোনো জিনিসকে পছন্দ করো না, কিন্তু সেটাই তোমার জন্য উত্তম আর ভালো হয়। আরে হয়তো তুমি কোনো জিনিসকে পছন্দ করো, কিন্তু সেটা তোমার জন্য উত্তম নয়। আল্লাহ জানেন আর তুমি জানো না। সূরা আল বাকারা 216।
চলুন একটি ছোট কাহিনী শুনি। এক বোনের একটি খুব ভালো সম্পর্ক এলো, সবকিছু ঠিকঠাক চলছিল, ছেলে ভালো, পরিবার খুব ভালো, কিন্তু বিয়ের আগে জানা গেল কি ছেলের কোনো পুরনো কেস রয়েছে। সম্পর্ক ভেঙে গেল। সে খুব কান্না করল, কিন্তু আল্লাহর উপর ভরসা রেখেছিল। 6 মাস পরে সেই আত্মীয়র মাধ্যমেই এক নতুন সম্পর্ক এলো, যে আজ হাসি খুশি বিবাহিত জীবন পার করছে। আল্লাহর সিস্টেম কখনোই ভুল করে না। এবার জানব সেই সুন্দর সময়কে যখন আল্লাহ দুটি মনকে জোড়েন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিকাহ তাকদীর থেকে হয়। এই হাদিসের মানে খুব গভীর। যখন দুটি মানুষ মেলে আর তাদের নিকাহ হয়, তো সেটা আসমানের লওহে মেহফুজে আগে থেকে লেখা হয়ে যায়। আল্লাহ দুজনের রাস্তাকে এমনভাবে বুনেন যেমন কোনো বিখ্যাত কারিগর তাঁত বুনেন। তাতে সেই দুজন মানুষ দুনিয়ার দুটি কোণে থাকুক, তাতে হোক একজন আমেরিকাতে থাক আর অন্য একজন ভারতে, কিন্তু আল্লাহর সিস্টেম এমন হয় কি তাদের রাস্তা একদিন এক হয়ে যায়। হয়তো কোনো জব ইন্টারভিউতে বা বিয়ের কলা হলে, আর না হলে সোশ্যাল মিডিয়ার জারিয়ায়। আল্লাহ প্রত্যেক অমলে ছোট ছোট জারিয়ায় তাদেরকে কাছে নিয়ে আসেন। আপনার এক দোয়া, আপনার একটি নেক কাজ, সবকিছুর হিসাব রয়েছে। অনেক সময় আমরা হার মেনে যাই, সবকিছু শেষ হয়ে গেছে, এবার কখনোই আর মিলবে না। কিন্তু আসলে আল্লাহ শুধু সময় বদলেছেন, নসিব নয়। আরেকটি হাদিস মনে পড়ে, যে জিনিস তোমার জন্য লেখা হয়েছে সেটা তোমাকে অবশ্যই মিলবে, তাতে সেটা সমুদ্র পার করে হলেও। তো ইয়াকিন রাখুন, আল্লাহর কাছে অসংখ্য রাস্তা রয়েছে, তিনি আপনাকে মিলিয়ে দেবেন। বাস শর্ত হল আপনার মন পরিষ্কার হতে হবে। সম্পর্কের সফর সহজ হয় না, বাধা আসে, দেরি হয়, দূরত্ব বেড়ে যায়। কিন্তু এই সব কিছু কি?
এগুলো সব পরীক্ষা, আল্লাহর পরীক্ষা। তিনি চান কি আপনি দোয়া করুন, সাবার রাখুন আর তিনার উপর পুরোপুরি বিশ্বাস রাখুন। কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, আর আমি তোমাকে অবশ্যই নানা রকম উসিলায় পরীক্ষা করব, ভয় দেখিয়ে, খিদা দিয়ে, জানের লস্কান দিয়ে, ফলের লস্কান দিয়ে, আর সাবারকারীদের খুশির খবর দিয়ে দাও, যে যখন কোনো বিপদ আছে তো বলে নিঃসন্দেহে আল্লাহ আমার সাথে রয়েছেন। সেই মানুষদের উপরেই আল্লাহর রহমত আর বরকত নাজিল হয়, আর তারাই হেদায়েত পাবে। সূরা আল বাকারা 155 থেকে 157। অর্থাৎ আপনার সম্পর্কে যে বাধা রয়েছে, যেমন মেসেজ না আসা, সেই ফোনের না ওঠা, পরিবারের না করে দেওয়া, এসব কিছু তোমার ইমানের পরীক্ষা হয়। আল্লাহ দেখছেন কি তুমি বিপদের মধ্যেও কি দোয়া করা ভুলে যাও, না আরও অনেক জোরে ডাকো। যখন তুমি সময় নষ্ট কষ্টে বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না লিল্লাহি রাজিউন, তো আল্লাহর ফেরেশতা তখন আপনার জন্য দোয়া লেখেন, আর সাবারের পুরস্কার আল্লাহ নিজে রাস্তা বানিয়ে দেন। হজরত ইউসুফ আলাইহিসসালামের কাহিনী মনে করুন, জেল থেকে রাজমহল পর্যন্ত সফর সবরের কারণে। আপনার সম্পর্কের সফরও তেমনই হয়। বা বাস হার মানা যাবে না। দোয়া হলো এমন জাদু যেটা আল্লাহ আমাদের দিয়েছেন। দোয়া শুধু শব্দ নয়, এটা তাকদীর পর্যন্ত পৌঁছানোর সোজা রাস্তা হয়। যখন আপনি দোয়া মনের গভীরতা থেকে করেন, তো সেটা আসমানকে হিলিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ইবাদতের মগজ হয়, আর আল্লাহর তরফ থেকে ওয়াদা কি সেটাকে কবুল করা হবে। হাদিস তিরমিজি। আরেকটি হাদিস, কিছুই তাকদীরকে বদলাতে পারে না দোয়া ছাড়া। আহমদ। তো যদি আপনার সম্পর্কের মধ্যেও বাধা রয়েছে, তো দোয়া দিয়ে তাকে ভাঙন। প্রত্যেক দিন তাহাজ্জুদ পড়ুন, সূরা ইয়াসিন পড়ুন আর আল্লাহর কাছে চান, আর তার সাথে নিজের আমলও পরিষ্কার রাখুন। কারো মনে কষ্ট দিবেন না, নেকির পথে চলুন, কেননা পরিষ্কার মনের মানুষ আল্লাহর জন্য সবচেয়ে ভালোবাসার হয়, আর তাদের জন্য আমি বরকতের দরজা খুলে যায়। একটি যুক্তি, প্রত্যেক দোয়ার পরে শুকরিয়া আদায় করুন। আল্লাহর কাছে শুকরিয়া করুন সেই জিনিসের জন্য যেগুলো আপনার কাছে রয়েছে। এক শুকরিয়া আপনার জীবনকে বদলে দেবে। আমার প্রিয় ভিউয়ার্স, যদি এখনও আপনার সম্পর্ক ঠিক হয়নি আর আপনি ভাবছেন কি সব কিছু শেষ হয়ে গেছে, তো দয়া করে হেরে যাবেন না, ঘাবড়াবেন না। আপনার সম্পর্ক আগের থেকেই লেখা হয়ে গেছে। এক এমন সম্পর্ক যেটা আপনার জন্য সবচেয়ে উত্তম হবে, আর আল্লাহর কুদরতি সিস্টেম, আল্লাহর সেই পারফেক্ট সেটা একদম আপনাকে তার কাছে পৌঁছে দেবে। তাতে যেটা যত দূরে থাক না কেন, ভেঙে চুরমার হয়ে যাক, তবুও আপনার কাছে সেই সম্পর্ক ফিরে আসবে। ভেঙে যাওয়া স্বপ্নকে পার করে, অশ্রু নদীকে পার করে। আপনার কাজ শুধু দোয়াকে নিজের হাতিয়ার বানান, সাবারকে নিজের সাথে, আর আল্লাহর ওপর ইয়াকিনকে নিজের তাবিজ। যখন সঠিক সময় হবে, আর সে অবশ্যই আসবে, তখন আপনি পিছনে ঘুরে দেখবেন আর বলবেন, আলহামদুলিল্লাহ, সবকিছু ঠিকঠাকই হয়েছে। প্রত্যেক কষ্ট, প্রত্যেক বাধা, প্রত্যেক বিপদ, সমস্ত কিছু আমাকে এই খুশি পর্যন্ত পৌঁছানোর জন্য ছিল।
আল্লাহ আমাদের সকলকে সেই সম্পর্ক দান করুক যেটা আমাদের জীবনকে জান্নাত বানিয়ে দেবে। আমিন ইয়া রাব্বাল আলামিন। কমেন্ট সকলে আমিন লিখে দেবেন, আর চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা।